নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন প্রাণীর চোখে আঙুল ঢোকালেও তার চোখের কোনো ক্ষতি হয় না? এখানে উত্তর হবে কুমির। আচ্ছা বলুন তো, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? একটা উট পাখি কিন্তু ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে। কোন প্রাণী কোনো জিনিস খাবার আগেই তার স্বাদ বুঝতে পেরে যায়? সঠিক উত্তর প্রজাপতি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমাদের চোখের পাতার লোমগুলি কতদিন পরে পরে ঝরে যায়? সঠিক উত্তর দেড়শো দিন। আমরা যে ঘুড়ি ওড়াই, এই ঘুড়ি ওড়াবার পদ্ধতি কোন দেশের মানুষেরা আবিষ্কার করেছিল? ঘুড়ি ওড়াবার পদ্ধতির আবিষ্কার করেছিল চীন দেশের মানুষেরা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চীন দেশের মানুষেরা ধানের জমিতে মাছ চাষ করে কেন? ধানের জমিতে মাছ চাষ করলে ধানের উৎপাদন দশ শতাংশ বেড়ে যায়। কুকুরে কামড়াবার কতদিন পরে জলাতঙ্ক রোগটি হয়? ছ দিন থেকে শুরু করে ছ বছরের মধ্যে রোগটি হতে পারে। পুরো পৃথিবীতে প্রায় কত হাজার প্রজাতির মশা আছে? পুরো পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির মশা আছে। একটা মানুষের শরীরে যতটা ফ্যাট থাকে সেটা দিয়ে কতগুলি সাবান তৈরি করা যাবে? সঠিক উত্তর প্রায় নটি। কোন প্রাণী তার নিজের ওজনের নগুণ বেশি ওজন বইতে পারে?
সঠিক উত্তর গুবরে পোকা। আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর সাত সেকেন্ড। কোন দেশের পতাকায় সেই দেশের ম্যাপের ছবি থাকে? সঠিক উত্তর সাইপ্রাস দেশ। কোন দেশে সবথেকে বড় কেঁচো পাওয়া যায়? অস্ট্রেলিয়া দেশে সবথেকে বড় কেঁচো পাওয়া যায়। ভারতের প্রথম মোবাইল ফোনের নাম কি? সঠিক উত্তর নোকিয়া রিঙ্গো। রামধনু পর্বত পৃথিবীর কোন দেশে আছে? সঠিক উত্তর চীন দেশে। ফ্রিজে কিছুক্ষণ রেখে মোমবাতি জ্বালালে কি হবে? মোমবাতিটি আরও বেশিক্ষণ জ্বলবে। হিন্দুদের কোন মেলা এত বড় হয় যে মহাকাশ থেকেও দেখা যায়? সঠিক উত্তর কুম্ভ মেলা। জল ছাড়াও বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে কোন প্রাণী? জিরাফ নাকি উট? সঠিক উত্তর জিরাফ। ঠান্ডা খাবার গরম করে খেলে কি হয়? একবার রান্না করা খাবার যতবার গরম করবেন ততবারই তার পুষ্টিগুণ কমতে থাকবে। মানুষের তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি? সঠিক উত্তর the blue marble. কোন পাখির মানুষের মতো গোঁফ থাকে? দক্ষিণ আমেরিকার ইনকাটান পাখির মানুষের মতো গোঁফ থাকে। আচ্ছা বলুন তো, মোবাইল ফোনের আবিষ্কার কে করেছিলেন?
সঠিক উত্তর মার্টিন কুপার। ভারত ও পাকিস্তান দেশের মধ্যে সময়ের ব্যবধান কত? এই দুটি দেশের মধ্যে সময়ের ব্যবধান হলো তিরিশ মিনিট। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? নীলতিমির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। ভারতীয় টাকার নোটে গান্ধীজির ছবি কত সাল থেকে ছাপানো শুরু হয়? সঠিক উত্তর উনিশশো উনসত্তর সাল থেকে। এক ঘন্টা সমান ষাট মিনিট কারা আবিষ্কার করেছিল? সঠিক উত্তর গ্রিকরা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? সঠিক উত্তর কেরল রাজ্যে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ফেসবুক ইউজ করে? কোন ফল প্রতিদিন খেলে আপনি একশো বছর পর্যন্ত বাঁচবেন? নিয়মিত আপেল এবং তার সাথে একটা করে মরশুমি ফল খান।